ঘাটাল সাংগঠনিক জেলা তত্ত্বাবধানে কেশপুরের বকবসান মাঠে অনুষ্ঠিত হল শ্রমিক সমাবেশ। শ্রমিক সমাবেশের প্রধান বক্তা ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়ক তথা পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, দাসপুরের বিধায়িকা মমতা ভূঁইয়া, ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস হুদাই, আইএনটিটিইউসির সভাপতি সনাতন বেরা, কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাজা, আইএনটিটিইউসির সভাপতি তাজ মোহাম্মদ সহ নেতৃত্বরা। কেশপুরের শ্রমিক সমাবেশ থেকে কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস রাজ্যে দুশো পঞ্চাশের বেশি আসন নিয়ে সরকার গঠন করার পর মানুষের চাপে কেন্দ্রীয় বকেয়া দিতে বাধ্য হচ্ছে। সেই সঙ্গে তিনি উল্লেখ করেন, এই বাংলার বুকে প্রথম স্লোগান দিয়ে রাস্তায় মিছিল করিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। পাশাপাশি মেদিনীপুর জেলার স্বাধীনতা আন্দোলনের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ঋতব্রত বলেন, এই মেদিনীপুর জেলার মানুষ মাথা নত করত সেখানের গদ্দারের কাছে। মঞ্চ থেকে ঘাটাল সাংগঠনিক জেলার শ্রমিক সংগঠনের নেতৃত্বদেরকে আগামী দিনে লক্ষাধিক অসংগঠনিক শ্রমিককে আইএনটিটিইউসির ছাতার তলায় আনার কথা বলেন তিনি। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, বাম আমলে তৈরি হওয়া সামাজিক সুরক্ষা যোজনায় শ্রমিকরা সেই সুযোগ সুবিধা পেত। বর্তমানে তৃণমূল কংগ্রেস পরিচালিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে তার থেকে অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছেন সকলে। বর্তমানে বাংলায় এক কোটি তিয়াত্তর লক্ষ অসংগঠিত শ্রমিক BSY প্রকল্পের আওতায় আছেন। ইতিমধ্যেই পঁয়ত্রিশ লক্ষ অসংগঠিত শ্রমিক প্রকল্পের সুযোগ সুবিধা পাচ্ছে প্রায় আড়াই হাজার কোটি টাকারও বেশি। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, শ্রমিকদের সুযোগ সুবিধার জন্য ভারতবর্ষে এ ধরনের কোনো প্রকল্প নেই বলেও দাবি করেন ঋতব্রত। সেই সঙ্গে তিনি বলেন, প্রত্যেকটি ব্লকে ব্লকে অ্যাওয়ারনেস ক্যাম্প করে অসংগঠিত শ্রমিকদের আমাদের ছাতার তলায় আনতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্কিম, এটা গোটা দেশে একটা মাইলস্টোন। মানে এক কোটি তিয়াত্তর লক্ষ লোক ইতিমধ্যে, যে মাননীয় মন্ত্রী আছেন উনি সেই গভর্নমেন্টের পার্ট, এটা কোথাও কখনো হয়নি। আমরা পার্লামেন্টে এবার এটা তুলবো, বাজেটে বলার সময় বলবো যে এক কোটি তিয়াত্তর লক্ষ অসংগঠিত শ্রমিক নাম লিখিয়েছেন, পঁয়ত্রিশ লক্ষ মানুষ বেনিফিট পেয়েছেন, বেনিফিটের পরিমাণ হচ্ছে আড়াই হাজার কোটি টাকার বেশি। গোটা দেশে এরকম কোনো স্কিম নেই, এটা মডেল। এবং আমি আমরা মনে করি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এই মডেল একদিন পুরস্কৃত হবে। আমাদের বক্তব্য হচ্ছে ঘাটাল সাংগঠনিক জেলায় এমন কোনো ব্লক বা এমন কোনো টাউন থাকবে না যাতে একজন শ্রমিকও এর বাইরে থাকেন। ইতিমধ্যেই অনেকে যুক্ত হয়েছেন। এই ক্যাম্পগুলো করে তো অ্যাওয়ারনেস ক্যাম্পেন, ধরুন যার পিএফ নেই তিনি এর আওতাভুক্ত। তো এই কাজটা আমাদের যুদ্ধকালীন তৎপরতায় পুজোর আগে শেষ করতে হবে।